তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি এখানে একটা ঘরের একটা শোপিস বানাবো। এখানে আমি এইভাবে কাট করে নিয়েছি, দেন তারপর শক্ত কাগজ দিয়ে এটা কাট করে নিয়েছি। দেন তারপর শক্ত কাগজগুলোকে আমি এইভাবে কুচি কুচি করে কাটে নিয়েছি। এগুলোকে আমি এখন লাগাই দিব। তো ফার্স্টে আমি এখানে আঠা ইউজ করছি। আঠা ছাড়া অবশ্যই আপনারা এখানে আঠা ইউজ করেন, না হয় গ্লু গান, তো যে কোনো কিছু একটা ইউজ করেন। আমি এখানে আঠা কি ব্যবহার করছি। তো আমি এইভাবে আমি এখানে লাগাই নিচ্ছি সবগুলো এখানে এইভাবে লাগাই নিতে হবে। দেন তারপরে এখানে আমি কফি কালার করছি। তো এখানে মনে হচ্ছে লাল কালার করছি, কিন্তু এখানে আমি কফি কালার করছি। আপনারা চাইলে রঙিন পেপার দিতে পারেন, রং যদি না থাকে। আর রং যদি কিনেন তাহলে লাইব্রেরিতে পাওয়া যায় এই রঙগুলা, তাহলে কিনতে পারেন। তো এইভাবে আমি এখানে লাগাই নিছি। এভাবে এখন আমি পুরোটাকে এখন রং করব। আর এই জিনিসটি রং করতে করতে অনেক সময় লাগবে। এই জিনিসটা আপনারা শুকানোর পরে করেন, এগুলা যখন লাগাবেন তখন আঠা দিয়ে যখন লাগাবেন তখন এটা শুকানোর পরে রং করেন, তাহলে আরও বেশি, শুকানোর পরে করলে আরও বেশি ভালো হবে। তো গাইস, আমি এখানে এইভাবে রঙগুলাকে লাগাই নিচ্ছি যাতে ফাঁকা যেন না থাকে। ফাঁকা থাকলে কিন্তু সুন্দর লাগবে না। আর এটা আপনারা ঘরে যখন সাজাতে দেবেন তখন এটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে ঘরের। তো আমি এইভাবে ফার্স্টে আমি এখানে রং করছি, অনেক সময় লাগছে আমার এই রংটা করতে। আমার হাতে সময় ছিল না, জন্য আমি এটাকে শুকাতে দিই নাই। যেই সময় থাকতো তাহলে আমি শুকাই করতাম। তো এখানে দেখেন এগুলো বারবার খালি খুলে খুলে আসতেছে। এটা আপনারা ভালো করে আরও একটু আঠা ভালো করে দিয়ে লাগাইতেন, তারপরে আপনারা এটাকে 2-3 ঘন্টার জন্য শুকাতে দিন। তো আমি এইভাবে এখানে এইভাবে আমি রং করছি। দেন আমি এখানে কিন্তু শক্ত কাগজ ব্যবহার করছি। আর আমি এখানে শক্ত কাগজ দিয়েই আর কি বানাচ্ছি। আর এই ঢুকগুলো আপনারা যে কোনো কনফেকশনের দোকানে পেয়ে যাবেন, কিংবা অন্য কোনো মুদিখানার দোকানেও পেয়ে যেতে পারেন। তো মুদিখানার দোকানেও পাবেন। তো আমি এখানে খুব ভালো করে আমি এখানে এগুলোকে রং করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে রঙিন পেপার দিবেন। আর আপনার যে রং থাকে তাহলে আপনারা এই কালার বাদ দিয়ে অন্য কোনো কালার, এটা আপনারা যদি না দিতে চান তাহলে অন্য কোনো কালারও দিতে পারেন। তো আমি এখানে এটুকু রং করে নিয়েছি। দেন তারপরে আমি এখানে এইভাবে রং করে নিয়েছি এই হ্যান্ডেলটা। আর এখানে আমি কিছু গোলাপ ফুল লাগাই দিব।
আমি কিছু গোলাপ ফুল লাগিয়ে দিব। আমি এখানে এভাবে রং করে নিচ্ছি। এখানে আমি খুব ভালো করে দেন আমি এখানে গোলাপ ফুল দেন আমার কাছে এই লাল কালারের কাগজ ছিল না, এখানে একটা কাগজ আমি রং করছি লাল কালার রং দিয়ে। তারপরে আমি এইভাবে গোল গোল করে কেটে নিছি। আপনারা এইভাবে গোল গোল করে কেটে নিয়ে একটা মানে আমি গোলাপ ফুল এখানে 4-5টা প্রায় দিছি। ধরুন কি যে আপনারা চাইলে 3-4টাও দিতে পারেন, আর আমি এখানে 4-5টা দিছি। তো আমি এভাবে এটাকে এখন জড়াই নিচ্ছি। আর এইভাবে আমি কিন্তু একটা এইভাবে আপনাকে এখানে দেখাই দিচ্ছি যাতে কিভাবে করতে হয়। এছাড়া বাকিগুলো আমি কিন্তু করছি ক্যামেরাতে আপনারা দেখাই। তো গ্যাস এইভাবে আমাদেরকে গোলাপ ফুলগুলো আমাদেরকে বানিয়ে নিতে হবে। দেন ওই সাইডে আমি লাগাই দিব। তো এইভাবে আমি ফার্স্টে বানিয়ে নিয়েছি। এই দেখুন গাইস, আমি এখানে বানিয়ে নিয়েছি সবগুলা গোলাপ ফুল। আমি এখন সবগুলা গোলাপ ফুল আমি মোটামুটি এখানে আমাকে আঠা দিয়ে লাগাই নিছি গোলাপ ফুলের ওই নিচের ওইটুকু। দেন সবগুলো গোলাপ ফুল আমি একসাথে বানিয়ে ফেলছি। দেন বানানোর পরে আমি এখানে একটা হচ্ছে এইভাবে আমি হচ্ছে এখানে লাগাই দিচ্ছি। তো এই জায়গায় দেখতেই পাচ্ছেন আমি এখানে 4টা গোলাপ ফুল বানাইছি। আর আমি এই সাইডগুলোতে লাগাই দিচ্ছি। এই জায়গায় সেইভাবে আমি এখন লাগিয়ে দিচ্ছি। দেন তারপরেও আমি এখানে লাগাই দিলাম এইভাবে। তো গ্যাস এটাও আপনারা যতক্ষণ না শুকাবে না ততক্ষণ আপনারা আপনাদের ওয়ালে লাগাইন না, তাহলে কিন্তু এটা খুলে পড়ে যাবে। অলরেডি আমার একটা খুলে পড়ে গেছে যখন আমি ওয়ালে লাগাতে যাই। তো আমি এইভাবে এখন আমি একটা পাতাও কেটে নিচ্ছি। আমার কাছে সবুজ কালার রঙ পেপার ছিল না, এখানে আমি এখানে খাতার পেজে আর কি কাটছি। আমি আরও ক্যামেরা বাদে আমি এগুলা দিয়ে আরও পাতা বানিয়ে নিচ্ছি, আর পাতাগুলোকে আমি এখানে আটকে দিচ্ছি। তো আমি এইভাবে আর কি দুইটা দিতে হয়, একটা কাগজ দিয়ে যাতে দুইটা পাতা যেতে হয়। এখানে আমি এইভাবে ভাঁজ করে নিছি। আর আমি এটা কিন্তু কোনো রকমভাবে কলম দিয়ে আঁকাইনি পাতা। আপনারা চাইলে পাতা ওই আর কি মেহেন্দি গাছের পাতা, আম গাছের পাতা কিংবা কাঁঠাল গাছের পাতা, এগুলা মানে ছোট ছোট গাছের পাতা কিংবা লেবু গাছের পাতা দিয়ে আপনারা এভাবে আঁকায় নিতে পারেন। আঁকাই ওদের ওই পাতাগুলোর সাইজে আপনারা আঁকায় নিয়ে এইভাবে হচ্ছে কাইটে এখানে লাগাই দিতে পারেন। তো আমি এখানে এখন ওইটা আমি করিনি, কারণ আমি পাতা বানানো জানি। তো আমি এইভাবেই পাতাগুলোকে লাগিয়ে দিছি। দেন তাহলে আমার এখানে একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। <clears throat> এবার আমার এটা রেডি হয়ে গেছে। তো আমি এটাকে এখন ওয়ালে লাগাই দিব।